জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
প্রসূতির মৃত্যু, ভুল ইঞ্জেকশনের অভিযোগ, ব্যাপক উত্তেজনা দুর্গাপুর মহকুমা হাসপাতালে। সঠিক তদন্ত না হলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি তৃণমূল নেতার। পরিস্থিতি সামাল দিতে পৌঁছল নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স। মৃতা প্রসূতির নাম লক্ষ্মী মুর্মু, কাঁকসার বিদবিহারের সন্ধিপুরের বাসিন্দা। মৃতা প্রসূতির পরিবারের অভিযোগ, প্রসব যন্ত্রণা নিয়ে লক্ষ্মীকে ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। বুধবার লক্ষ্মী জন্ম দেয় সন্তান। বুধবার রাতে পেটে যন্ত্রণা শুরু হয় তার, তারপর ইঞ্জেকশন দেওয়া হয়। সেই ইঞ্জেকশনে মৃত্যু হয় লক্ষ্মীর। চিকিৎসকেরা যতক্ষণ না শাস্তি হচ্ছে এবং কি কারণে মৃত্যু হলো তার জবাব দেওয়া না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি রোগীর আত্মীয় পরিজনদের। পরিবারের অভিযোগ, বুধবার গভীর রাতে আমার মেয়েকে একটি ইঞ্জেকশন দেওয়া হয়, তারপর কাঁপুনি শুরু হয়, তারপরে মৃত্যু হয়। মেয়ের মৃত্যুর পরেও আমাদের জানানো হয়নি। সকালে এসে আমরা জানতে পারি, আমরা বিচার চাইছি।
সিজার রুমে ঢুকেছিল।
সন্তান হয়।
হুম, সিজার করার পর তিনটে চারটের সময় বার করলো, সব নর্মালি ছিল, বাচ্চাও ঠিক ছিল সব, হুম, পেশেন্টটাও ভালো ছিল। তারপর আজ এই সকালে এরকম দুর্ঘটনা শুনতে পাচ্ছি।
হাসপাতাল থেকে জানালো আপনাদেরকে?
হুম, হাসপাতাল থেকে জানায়নি, আমাদের লোক ছিল।
কি জানতে পারলেন?
এটাই জানতে পেরেছি যে আমাদের চিকিৎসার গাফিলতির জন্য এইসব হয়েছে।
কোনো ফুল ইঞ্জেকশন দেওয়া হয়েছিল কিছু?
হুম, ইঞ্জেকশন দেওয়া হয়েছিল।
তাতে কি তাতে কি সমস্যা হচ্ছিল?
তাতে কী সমস্যা হয়েছিল বলতে যে মানে ছটফট করছিল ইঞ্জেকশন দেওয়ার পর।
তো তখন ওখানে ডাক্তার বা কিছু ছিল না?
ডাক্তার আমি তো ছিলাম না, ছেলেদেরকে তো ঢুকতে দিচ্ছে না এখানে, তো আমরা কী করে জানবো ফুল বিষয়টা তো আমরা বলতে পারি না।
আপনার স্ত্রীর কি মৃত্যু হয়েছে?
হুম, মৃত্যু হয়েছে।
কি চিকিৎসার গাফিলতিতেই কি মৃত্যু?
চিকিৎসা চিকিৎসার গাফিলতিতে।
কি চাইছেন এখন আপনি?
আমরা এটাই চাইছি যে আইন অনুযায়ী শাস্তি হোক।
দৃষ্টান্ত প্রসেস।
হুম।
দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল বলেন, সব মৃত্যুই দুঃখজনক, তবে প্রসূতির মৃত্যুর আসল কারণ জানা যায়নি। মৃত্যুর কারণ জানতে তদন্ত আট জনের কমিটি গঠন করা হয়েছে।
একটা ওয়ার্ডে হলে আরেকটা ওয়ার্ডে হয়ে যাবে, সব ওয়ার্ডেই হবে। একটা ওয়ার্ডে শুরু হয়, সেটা যদি যখন রিউমার ছড়াবে তখন আরেকটা ওয়ার্ডও একই একইভাবে শুরু হবে।
আপনারা কি তদন্ত করে দেখছেন বিষয়টা?
আমরা তদন্ত করি, হ্যাঁ, আমরা তদন্ত
কোনো
মৃতের মৃতের বাড়ি থেকে কি কোনো অভিযোগ জানিয়েছে?
মৃতের বাড়িতে অভিযোগ এনকোয়ারিতে জানিয়েছি। মাতৃমৃত্যু আমরা এমনি এনকোয়ারি করি এবং ওটার জন্য আলাদা করে অ্যাপ্লিকেশান লাগে না, কিন্তু তা ওনারা তাও সত্ত্বেও ওটা আলাদা অ্যাপ্লিকেশান দিয়েছে, তো সেটা এনকোয়ারি করে দেখা হবে।
কোনো কি তদন্ত কমিটি গঠন করা হবে?
হ্যাঁ হ্যাঁ,
ছ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হচ্ছে।
আমাদের মোটামুটি আটটা আটটা ডিপার্টমেন্ট।
তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার হুঁশিয়ারি দিয়ে বলেন, ইঞ্জেকশন দেওয়ার পরই কাঁপুনি শুরু হয়েছিল লক্ষ্মীর সাথে আরো বেশ কিছু প্রসূতি মায়ের। তারপরে লক্ষ্মীর মৃত্যু হয়। আমরা সুপারের কাছে এবং পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছি। সুপার আশ্বাস দিয়েছেন তদন্ত কমিটি গঠন করে পূর্ণাঙ্গ তদন্ত করার। দ্রুততার সাথে মৃত্যুর কারণ জানাতে হবে, অন্যথায় আমরা আদালতের পথে হাঁটব। এই নিয়ে মুখ খুলেছে বিজেপিও।
ইঞ্জেকশন দেওয়ার পর ওই ওই ওয়ার্ডে আরও দু তিনজনেরও শরীর খারাপ হয়েছে বলে আমরা হচ্ছে শুনেছি। ফলে টোটালটার একটা প্রপার এনকোয়ারি প্রয়োজন। টোটালটা আমরা ডিমান্ড করেছি এবং ওনারাও ডিমান্ড করেছেন। জামাই কোথায় যে মারা গেছে তার হাজব্যান্ড, সেও ডিমান্ড করেছে। লিখিতভাবে সুপারিনটেন্ডেন্টকে হচ্ছে কমপ্লেন করা হয়েছে, তারপরে পুলিশকে লিখিতভাবে অলরেডি কমপ্লেন করে দেওয়া হয়েছে। আমরা টোটালটা চাইছি আইনানুগ ব্যবস্থা হোক এবং আমরা হাসপাতাল কর্তৃপক্ষকে আমরা বলেছিলাম এ তদন্ত।